ভোটার তালিকায় নাম না থাকায় চরম অনিশ্চয়তায় রয়েছেন ভারতীয় সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মীর স্ত্রী ও প্রাক্তন ক্রীড়াবিদ স্নিগ্ধা বন্দ্যোপাধ্যায়। অথচ নির্বাচন কমিশনের নথি অনুযায়ী 2002 সালের ভোটার তালিকায় তার নাম ছিল এবং 2021 সালের বিধানসভা নির্বাচনেও তিনি ভোট দিয়েছেন। বর্তমানে খড়গপুর পুরসভা 2 নম্বর ওয়ার্ডের নিউ টাউন এলাকার বাসিন্দা এই বিধবা মহিলা ভোটার তালিকার নাম না থাকায় এনুমারেশন ফর্ম পাননি। পরে চলতি এসআইআর প্রক্রিয়ায় 6 নম্বর ফর্ম জমা দিলেও নাম অন্তর্ভুক্ত হবে কিনা তা নিয়ে তিনি আতঙ্কে রয়েছেন। তার আশঙ্কা, ভোটার তালিকায় নাম না থাকলে পেনশন বন্ধ হয়ে যেতে পারে, আর সেটা যদি বন্ধ হয় তাহলে পথে বসতে হবে বলেই আশঙ্কায় রয়েছেন। খড়গপুর পুরসভা 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা ওই মহিলা। তিনি অভিযোগ করেন, স্থানীয় সিপিএম কাউন্সিলরের কাছ থেকে কোনো সহযোগিতা পাননি। পরে তৃণমূল কংগ্রেসের 2 নম্বর ওয়ার্ড সভাপতি শঙ্কর মিশ্রের সহায়তায় তিনি ফর্ম পূরণ করতে সক্ষম হয়। তিনি জানিয়েছেন, খড়গপুর পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের দেবলপুরের 174 নম্বর বুথের ভোটার হিসেবে তার 2002 সালের ভোটার তালিকায় নাম রয়েছে। এমনকি 2021 সালে বিধানসভা নির্বাচনে তিনি দেবলপুর এলাকার 174 নম্বর বুথে ভোটার হিসেবে ভোটও দিয়েছেন। 2024 সালের লোকসভা নির্বাচনের সময় তার মায়ের অসুস্থতার কারণে না থাকায় ভোট দিতে পারেননি। এরপরই ভোটার লিস্ট থেকে তার নাম উধাও হয়ে যায়। তাই ভোটার লিস্টে নাম না থাকার কারণে এনুমারেশন ফর্মও পাননি তিনি। এই পরিস্থিতিতে প্রশাসনের কাছে দ্রুত হস্তক্ষেপের দাবি জানিয়ে তার নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার আবেদন করেছেন স্নিগ্ধা বন্দ্যোপাধ্যায়।
আমার তো 2021-এ ভোট দিয়েছি। ভোট দিয়ে এবারে এসআইয়ের যে ফর্ম আসে, এবারে আমার দেবলপুরে আমার শ্বশুরবাড়ি, আমি আপাতত এখন ইন্দায় ফ্ল্যাট আছে, এখানে থাকি। কেননা আমার হাজব্যান্ড মারা গেছে, ওখানে থাকতে ভালো লাগে না, ভাড়া দিয়ে চলে এসেছি। এবারে গিয়ে বলছি ফর্ম এসছে কিনা, গিয়ে দেখছি না। ওখানে বিএলআর এর কাছে গিয়ে বলছি, বলছে না আপনার তো ফর্ম আসেনি। এবার আমি ওখান থেকে গেলাম জিজ্ঞাসা গিয়ে আমার মৃত লিস্টে না, মৃত লিস্টেও নেই, জীবিত লিস্টেও নেই, কোথাও নেই। এবার আমি কি অবাক হয়ে গেলাম, হারে আমি কি করবো এখন, কোথায় যাব? কাউন্সিলরের কাছেও ছুটেছি, ও বললো দাঁড়ান চেষ্টা করছি, দেখছি আপনার ফর্ম কি করে আসবে, তাহলে নতুন করে জমা দিতে হবে, নতুন করে কোথায় জমা দেবো, কি করব। তখন আমি এখানে এসে আমি শঙ্করকে বলি, শঙ্কর ভাই আমার দেখো না আমি কি করবো এখন। ও আবার একটা বিএলআর এর ইয়ের কাছে পাঠালো। এবারে সে তো দুদিন ঘোরানোর পরে তারপরে বললো যে হ্যাঁ জমা হবে, কিন্তু আমি খুব সংশয়ে দিশেহারা যে আমার কি জমা পড়লো, আমার কি কার্ডটা বেরোবে? আমার হাজব্যান্ড ডিফেন্সে চাকরি করতেন, আমি পেনশন পাই, এখন যদি বলে আমার কার্ড নেই, আমার পেনশন বন্ধ করবে, আমার চলবে কি করে? সে দুই ছেলে বাইরে থাকে, আমি মানে অসহায় বলা যায়, আমার কেউ নেই দেখবার মতো, তবু আমি চালিয়ে যাচ্ছি নিজের মতো করে। এখন যদি এইসব মানে ঝামেলায় আমাকে ফেলে, আমি কোথায় কোথায় দৌড়াবো? প্লিজ আমার সবাই যেন এটা দেখে যে আমার কার্ডটা যেন বেরিয়ে যায়। আমার কাছে খুব, সবার কাছে রিকোয়েস্ট আমার যেন কার্ডটা বেরিয়ে আসে। আমি বড় অসহায় হয়ে পড়েছি, ছুটাছুটি করছি, কার্ডটা কি করে বেরোবে, কিভাবে বেরোবে। আমার জমা পড়েছে আপাতত, এখন জানি না আমি এটা বেরোবে কিনা। সবার কাছে রিকোয়েস্ট, আমার কার্ডটা যেন বেরিয়ে যায়, আমি অনুরোধ করছি সবার কাছে।
ভোটার 2021-এর
2002-এর লিস্টে আমার নাম আছে। 2021-এ আমি ভোট দিয়ে এসেছি। তাহলে আমার নামটা কোথায় গেল? কে সরালো? কে উড়িয়ে দিল আমার নামটাকে? আমি জীবিত মানুষ, আমার হাজব্যান্ড মারা গেছে, আমি জানিয়েছি, আমি তো মরে যাইনি, তাহলে আমার নাম কোথায় গেল? এখন এসআই ফর্ম বেরোয়নি, আমি ছোটাছুটি করছি। প্লিজ আমার এটা যাতে হয়ে যায়, মানে দেখুক সরকার আমার দিকে। আমি পেনশন পাই, এখন যদি বলে পেনশন বন্ধ হয়ে যাবে, আমি খাবো কি? আমার ছেলেরা বাইরে থাকে, ছেলেদের সঙ্গে এতটা ওরা আসা যাওয়া করতে পারে না। এখন আমি কি করব? কোথায় কোথায় যাব বলে দাও আমার।
কি নাম আপনার?
আমার নাম স্নিগ্ধা ব্যানার্জি, আমার হাজব্যান্ডের নাম কৃষ্ণনাথ ব্যানার্জি। আমি আদিবাড়ি দেবলপুরে, কিন্তু এখন ফ্ল্যাট নিয়ে হাজব্যান্ড মারা যাওয়ার পর উনি কিনে দিয়ে গেছেন। এখন এখানে থাকি, 2013 থেকে থাকি। দিয়ে আমি যাই, ভোট দিই, চলে আসি। হঠাৎ করে নাম কোথায় উঠে গেল আমি জানি না, কে সরিয়ে দিল, কেন সরিয়ে দিল তাও আমি জানি না।
দেখুন, এটা সর্বদাই হচ্ছে। এটা অ্যাকচুয়ালি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেছে মানুষের পাশে দাঁড়ানো আমাদের দলের কর্মীদের। আমরা সবসময় খোঁজ খবর নিচ্ছি। খোঁজ খবর নিতে আমরা এনার খোঁজটা যখন পেলাম যে উনি 2002-এ ভোট দেওয়া সত্ত্বেও, 2002 ভোটার লিস্টে নাম থাকা সত্ত্বেও লিস্ট থেকে বাদ দিয়ে দিচ্ছে। এটা অ্যাকচুয়ালি চক্রান্ত চলছে, সেটা আমরা বুঝতে পেরেছি। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, ওনার যাতে ভোটার কার্ডটা আবার পুনরায় বহাল থাকে সেই ব্যবস্থা যদি হয়, সরকারকে বলবো এবং আমার দলীয় নেতৃত্বকেও জানিয়েছি ব্যাপারটা কি করা যেতে।
এইভাবে কি অনেকজনের নাম বাদ হয়ে যাচ্ছে?
এইভাবে সারা দিন শুনতে পাচ্ছি, সারা দিন আমরা দেখতে পাচ্ছি যে এর বাদ যাচ্ছে, তার বাদ যাচ্ছে। এরা অ্যাকচুয়ালি বলেছিল 1.5 কোটি মানুষের বাদ দিবে, এইভাবে চক্রান্ত করে যে বাদ দিবে সেটাই আমরা বুঝতে পারছি।
কি নাম আপনার?
আমার নাম শঙ্কর প্রসাদ মিশ্র।
সোনার আলো মাখে যখন অনুভূতির ছোঁয়ায়, স্বপ্ন তখন রূপ নেয় উজ্জ্বল গহনায়। আর সেই স্বপ্নকে সত্যি করে Silver House Gold and Diamonds। এখানে প্রতিটি গহনা যেন এক একটা শিল্পকর্ম। এখানে পাবেন ইউনিক ডিজাইনের 22 carat HUID gold ornaments, exclusive silver collection, premium cut diamond jewellery এবং রেয়ার প্লাটিনাম কালেকশন। গুণমান, ডিজাইন আর বিশ্বাস, আপনার প্রত্যাশা পূরণেই আমাদের অঙ্গীকার। গহনা শুধু অলংকার নয়, এটা আপনার স্টাইল, আপনার অনুভূতি, আপনার পরিচয়। আর সেই পরিচয়কে দেবে সত্যিকারের আভিজাত্য। Silver House Gold and Diamonds, ঠিকানা বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 9476409501 অথবা 8695500644।
নবম শিক্ষাবর্ষে ভর্তি চলছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মিশন স্কুল, ফুলগেড়িয়া, ঠাকুরচক, পশ্চিম মেদিনীপুর। আমাদের বিদ্যালয়ের প্রধান বৈশিষ্ট্য শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান। ছেলে মেয়ে উভয়ের জন্য নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাস, পরিবহনের সুব্যবস্থা, ন্যূনতম ফি কাঠামোয় লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে, সহপাঠ্যক্রম কার্যক্রম, আবৃত্তি, নাচ, গান, অঙ্কন, যথাযথ স্বাস্থ্যবিধি ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা। এছাড়াও আউটডোর গেমসের জন্য বিশাল খেলার মাঠ রয়েছে। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 9564251968 অথবা 7586030299। এছাড়াও 7001060338 অথবা 9434119496।
रहता है वो अब हमको इसमें डिवाइस में दिखाते हैं, जिससे ये डिटेक्ट करता है एंड जो भी मॉडल रहता है वो लोड हो जाता है इसमें ना। उसके बाद ये एनिमेशन करेगा। इसको हम अपने हिसाब से एडजस्ट भी कर सकते हैं। मैं पास लेके जाऊंगा तो ये बड़ा हो जाएगा और जितना मैं दूर लेके जाऊंगा ये छोटा हो जाएगा। और मैं इसको 360 रोटेट भी कर सकता हूँ, हर एक एंगल से मैं इसको दिखा भी सकता हूँ। ये देखिए। Then इसके बाद हमको इसके डिटेल्स के बारे में जानना है तो मैं मैजिक कार्ड दिखाऊंगा। मैजिक कार्ड से मैं इसको कंट्रोल करता हूँ, इसको सेंटर में रखा, ये।